দীর্ঘ কতদিন পর যে আমি তোমাদের সাথে এলাম তা হয়তো আমি নিজেও জানি না। তবে আজ রান্নার দায়িত্বটা বলতে পারো আমি নিজেই মায়ের কাছ থেকে নিয়েছিলাম। অন্যান্য কাজের পাশাপাশি এই রান্নাটাকেও না আমি বড্ড বেশি ভালোবাসি। আর এখানে আমি বানাচ্ছিলাম একদম লাইট করে একটা মাছের ঝোল। তবে আজ না কোনো সবজি ছিল না বাড়িতে, আর এই গ্রীষ্মকালে ওই পটল ঝিঙে ছাড়া আর কি। আমার কিন্তু ওই শীতকালে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা খেতে ভারী ভালো লাগে। রান্নার প্রসেস তো সবাই জানো, সেটা আর বলে দিতে হবে না। আর এখানে কালার আনার জন্য আমি একদম অল্প করে ইউজ করেছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর হ্যাঁ, সাথে সবজি বলতে ওই একটু পেঁপেই ছিল। আর এই পেঁপে, আলু বা অন্য কোনো সবজি থাকলে সেটা দিয়ে একদম লাইট মাছের ঝোল থাকলে সেটাতেই বলতে পারো পাতের সব ভাত উঠে যায়। আর বাকি রান্নাগুলো এই যে মা করেছিল, এখানে ছিল পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজা, ঘি করলা ভাজা, আর এখানে ছিল উচ্ছে সিদ্ধ, আর এটা ছিল ছোট মাছের ভর্তা। আর এই যে আমার উচ্ছে সেদ্ধ খাওয়া, মানে একদম একটু ভাতের মধ্যে নিয়ে পুরোটা খেয়ে ফেলি, কিন্তু খেতেই হবে। আর এই ছোটো মাছের ভর্তা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে আগে এই রেসিপি দেওয়া আছে যদিও। নিজের হাতে যতই রান্না করি না কেন মায়ের হাতে না মানে একটা আলাদাই টেস্ট আছে, সেই টেস্টটা আমি নিজের হাতের মধ্যে কিন্তু পাই না। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয়? হলে জানিও তো।